আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ট্রাম্পের হুঁশিয়ারি, আমি বললে ইসরায়েল গাজায় ফের অভিযান চালাবে, হামাস শর্ত মানলে শুকনো না হলে বড় ধাক্কা। যুদ্ধ নয়, শান্তিকে বেশি ভয় পান নেতানিয়াহু, ট্রাম্পের উচিত চাপ বাড়ানো, বিস্ফোরক মন্তব্য ইসরায়েলি দৈনিকের। ধাক্কা দিল হামাস, আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত, পরিচয় মিলল পরীক্ষায়। ত্রাণ নয়, চাপের অস্ত্র, গাজায় মানবিক সহায়তাকে দর কষাকষির হাতিয়ার বানাচ্ছে ইসরায়েল, অভিযোগ মানবাধিকার সংগঠনের। ট্রাম্পের বড় ঘোষণা, ভেনিজুয়েলায় গোপন অভিযানের অনুমোদন, স্থল হামলারও ইঙ্গিত। ব্রাজিলকে আকাশ ক্ষেপণাস্ত্র দিতে চায় ভারত, সামরিক জোটে বড় চমক। এবং রাশিয়ার তেল কিনবে না ভারত, বড় দাবি ট্রাম্পের, কি বলছে মোদী সরকার?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। ট্রাম্পের হুঁশিয়ারি, আমি বললে ইসরায়েল গাজায় ফের অভিযান চালাবে, হামাসের শর্ত মানলে শুকনা না হলে বড় ধাক্কা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের যদি যুদ্ধবিরতি চুক্তির শর্তগুলো মানতে ব্যর্থ হয়, তাহলে ইসরায়েলকে গাজায় নতুন করে অভিযান চালাতে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, আমি বললে ইসরায়েল রাস্তায় নেমে পড়বে। তার ভাষ্য অনুযায়ী, যদি হামাসের যুদ্ধবিরতি শর্তগুলো বাস্তবায়ন না করে, তিনি ইসরায়েলকে গাজায় আবার সামরিক অভিযান চালানোর অনুমতি দিতে পারেন। বৃহস্পতিবার 16 অক্টোবর বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানায়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, হামাস নিয়ে যা ঘটছে তা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। আর যদি হামাস নিরস্ত্র হতে অস্বীকার করে তাহলে কি হবে? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি বললে ইসরায়েল আবার রাস্তায় ফিরে যাবে। ইসরায়েল যদি চায় তারা ওদের একেবারে গুড়িয়ে দিতে পারে। আমি ইসরায়েলকে এখন পর্যন্ত থামিয়ে রেখেছি। ট্রাম্প আরও জানান, বর্তমানে জীবিত ২০ জন ইসরায়েলি বন্দীর মুক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে তিনি বলছেন, হামাসকে অবশ্যই প্রতিশ্রুতি অনুযায়ী নিহতদের মরদেহ ফেরত দিতে হবে এবং অস্ত্র জমা দিতে হবে। অন্যদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে জানায়, আমরা চুক্তি অনুযায়ী সব জীবিত বন্দীকে হস্তান্তর করেছি, পাশাপাশি যে মরদেহগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে সেগুলোও দিয়েছে। হামাস উল্লেখ করেছে, বাকি মরদেহগুলো উদ্ধার করতে বিশেষ সরঞ্জাম ও দীর্ঘ প্রচেষ্টা প্রয়োজন এবং তারা এই কাজ সম্পন্ন করতে সর্বোচ্চ চেষ্টা করছে। ট্রাম্পের আগে গত 29 সেপ্টেম্বর তিনি ঘোষণা দেন, তার প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। ওই পরিকল্পনায় গাজায় যুদ্ধবিরতি, সব ইসরায়েলি বন্দির মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের বিনিময় এবং ধীরে ধীরে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের কথা বলা হয়েছিল। চুক্তির প্রথম ধাপ গত শুক্রবার থেকে কার্যকর শুরু হয়েছিল। এতে হামাস ২০ জন জীবিত ইসরায়েলি বন্দী ও ৮ জনের মরদেহ হস্তান্তর করে, বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী মুক্তি পায়। চুক্তির দ্বিতীয় ধাপে থাকছে গাজায় হামাসবিহীন একটি নতুন প্রশাসনিক কাঠামো গঠন, আন্তর্জাতিক যৌথ বাহিনী মোতায়েন এবং হামাসের নিরস্ত্রীকরণ।
যুদ্ধ নয়, শান্তিকে বেশি ভয় পান নেতানিয়াহু, ট্রাম্পের উচিত চাপ বাড়ানো, বিস্ফোরক মন্তব্য ইসরায়েলি দৈনিকের। ইসরায়েলের শতবর্ষী সমাজতান্ত্রিক দৈনিক হারেৎজ এক সম্পাদকীয়তে তীব্রভাবে সমালোচনা করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। পত্রিকাটি লিখেছে, নেতানিয়াহু যুদ্ধকে নয়, বরং শান্তিকেই বেশি ভয় পান। তাদের মতে, এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে কূটনৈতিকভাবে চাপে রাখা, যাতে তিনি সত্যিকারের শান্তির পথে হাঁটেন। বুধবার প্রকাশিত সম্পাদকীয়তে বলা হয়, ট্রাম্প বিশ্বাস করেন, যুদ্ধের মাধ্যমে ইসরায়েল যে অবস্থানে পৌঁছেছে, এখন সে সুযোগ কাজে লাগিয়ে প্রতিবেশীদের সঙ্গে নতুন রাজনৈতিক অধ্যায় শুরু করা সম্ভব। তার মতে, শুধু যুদ্ধই থেমে যায়নি, সংঘাত ও রক্তপাতের চক্র শেষ হতে চলেছে। ট্রাম্প মনে করেন, এটি ইসরায়েল ও পুরো মধ্যপ্রাচ্যের জন্য হতে পারে এক স্বর্ণযুগ। ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে দেওয়া বক্তৃতায় ট্রাম্প বলেন, আমাদের সাহায্যে ইসরায়েল যে বিজয় অর্জন করেছে তা তারা অস্ত্র ছাড়াই করতে পারত না, কিন্তু এখন সেই বিজয়কে সন্ত্রাসীদের বিরুদ্ধে নয়, শান্তি ও সমৃদ্ধির জন্য কাজে লাগাতে হবে। ফিলিস্তিনিদের উদ্দেশ্যে ট্রাম্পের বার্তা ছিল আরও সরাসরি, এত রক্তপাত, কষ্ট আর মৃত্যু দেখার পর এখন সময় নিজেদের পুনর্গঠনের। গাজাবাসীদের উচিত অর্থনৈতিক উন্নয়ন, আত্মমর্যাদা, নিরাপত্তা, স্থিতিশীলতার দিকে মনোযোগ দেওয়া। হারেৎজ বলছে, ট্রাম্প যদি সত্যিই শান্তির প্রতিশ্রুতি রাখতে চান, তবে তাকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। সম্পাদকীয়টিতে বলা হয়, শান্তিপূর্ণ পন্থায় ফিলিস্তিন রাষ্ট্রের দাবি করা হলে তা ট্রাম্পের মতো একজন নেতার কাছেও শক্ত দাবি হওয়া উচিত। কিন্তু বাস্তবে দেখা গেছে, নেসেটে ট্রাম্পের বক্তৃতার সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দাও লেখা স্লোগান নিয়ে দাঁড়ানো দুই আইন প্রণেতাকে সভা থেকে সরিয়ে দেওয়া হয়। বক্তৃতা শেষে ট্রাম্প যান মিশরের শারম আল শেখে, যেখানে তার সঙ্গে বৈঠক করেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সেখানে ট্রাম্পের সঙ্গে মাহমুদ আব্বাসের করমর্দনকে অনেকেই দেখছেন একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে। অর্থাৎ হামাস নয়, ফিলিস্তিন কর্তৃপক্ষকে এখন প্রকৃত প্রতিনিধি হিসেবে দেখছেন ট্রাম্প। অন্যদিকে নেতানিয়াহু ধর্মীয় ছুটির অজুহাতে ওই সম্মেলনে যোগ দেননি। হারেৎজের ভাষায় এটি নিছক অজুহাত। আসলে নেতানিয়াহু যুদ্ধকে যতটা না ভয় পান, তার চেয়ে অনেক বেশি ভয় পান শান্তিকে। সম্পাদকীয়তে আরও বলা হয়, ট্রাম্প যে ঐতিহাসিক মুহূর্তের কথা বলছেন, নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করছেন, কারণ তিনি ভয় পাচ্ছেন উগ্র ডানপন্থী জোটসঙ্গীদের বিরাগভাজন হতে। ধাক্কা দিল হামাস, আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত, পরিচয় মিলল পরীক্ষায়। ফিলিস্তিনি গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাস বুধবার দুটি ইসরায়েলি জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। আন্তর্জাতিক মানবিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে মরদেহ দুটি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর হাতে সরবরাহ করা হয়। রাতের ওই হস্তান্তরের পর মরদেহ দুইটি তেল আবিবের আবু কবির ফরেন্সিক ইনস্টিটিউটে পাঠানো হয় পরিচয় নিশ্চিত করার জন্য। কয়েক ঘন্টার ফরেন্সিক পরীক্ষার পর জানা যায়, মরদেহ দুটি সত্যি ইনবার হাইমান ও মোহাম্মদ এল আত্রাশেরই। ইনবার হাইমান ছিলেন ২৭ বছর বয়সী গণযোগাযোগ বিভাগের শিক্ষার্থী এবং ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফা থেকে তিনি। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা সীমান্তবর্তী রিম শহরের নোভা মিউজিক ফেস্টিভ্যালে ইসরায়েলি যোদ্ধাদের হামলার সময় তিনি নিহত হন। পরে তার মরদেহ হামাসের যোদ্ধারা নিয়ে যায়। অন্যদিকে ৩৯ বছর বয়সী মোহাম্মদ এল আত্রাস ছিলেন ইসরায়েলি সেনাবাহিনীর গাজা ডিভিশনের নর্দার্ন ব্রিগেডের একজন সেনা সদস্য ও ট্র্যাকার। ২০২৩ সালে ইসরায়েল নাহাল ওজ এলাকায় হামাস যোদ্ধাদের সঙ্গে সম্মুখ যুদ্ধে তাকে হত্যা করা হয়। পরে তার মরদেহ হামাস হস্তগত করেছিল। ত্রাণ নয়, চাপের অস্ত্র। গাজায় মানবিক সহায়তাকে দর কষাকষির হাতিয়ার বানাচ্ছে ইসরায়েল, অভিযোগ মানবাধিকার সংগঠনের। গাজায় মানবিক ত্রাণের প্রবেশকে রাজনৈতিক দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, এমন অভিযোগ তুলেছে এক মানবাধিকার সংগঠন। বুধবার বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দেয় সংগঠনটি। তাদের অভিযোগ, মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দিতে হামাস বিলম্ব করায় ইসরায়েল মিশরের রাফা সীমান্ত বন্ধ করার হুমকি দিয়েছে। এমনকি গাজায় ত্রাণ প্রবেশও বন্ধ করার সিদ্ধান্ত নিতে পারে। মানবিক সংস্থা মেডিকেল এইড ফর প্যালেস্টাইন্স ম্যাপের গাজা পরিচালক ফিকর শালতুত bbc কে বলেন, এটা সম্পূর্ণ অনৈতিক এবং আপত্তিকর। ইসরায়েল জীবন রক্ষাকারী ত্রাণ ও ফিলিস্তিনিদের জীবনকে আলোচনার দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, অথচ আন্তর্জাতিক আইন অনুযায়ী গাজায় ত্রাণ প্রবেশ নিশ্চিত করা তাদেরই দায়িত্ব। তিনি আরও জানান, গাজায় এখন পর্যন্ত যে পরিমাণ ত্রাণ প্রবেশ করেছে তা বিশাল মানবিক বিপর্যয়ের তুলনায় সমুদ্রে এক ফোঁটা পানির মতো। অন্যদিকে ইউনিসেফও জানিয়েছে, গাজার মানবিক পরিস্থিতি এখনও ভয়াবহ সংকটে রয়েছে। সংস্থার মুখপাত্র টেস ইনগ্রাম বলেন, যুদ্ধবিরতি মানে এই নয় যে দুর্ভিক্ষ শেষ হয়ে গেছে বা মানুষ মানসিক ট্রমা থেকে মুক্ত হয়েছে। আমাদের এখনই দ্রুত ত্রাণ পৌঁছে দিতে হবে, যাতে যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদের কাছে সাহায্য পৌঁছায়। ট্রাম্পের বড় ঘোষণা, ভেনেজুয়েলা গোপন অভিযানের অনুমোদন, স্থল হামলারও ইঙ্গিত। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় গোপন অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, তিনি দেশটির ভেতরে স্থল হামলারও ইঙ্গিত দিয়েছেন। এমন খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার ১৬ অক্টোবর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প নিজেই স্বীকার করেছেন যে তিনি সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ কে ভেনেজুয়েলায় গোপন অভিযানের অনুমতি দিয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার নৌযানে একাধিক প্রাণঘাতী হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই ঘটনাগুলোর পর ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। আর এখন ট্রাম্প প্রশাসন দেশটির অভ্যন্তরে স্থল অভিযান চালানোর বিষয়টিও বিবেচনা করছে। বুধবার ট্রাম্প আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে অংশ নেন। সেখানে একজন সাংবাদিক নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনের প্রসঙ্গ টেনে জানতে চান, আপনি কেন সিআইএ কে ভেনেজুয়েলায় পাঠানোর অনুমোদন দিয়েছেন? এর জবাবে ট্রাম্প বলেন, আসলে দুটি কারণে আমি অনুমোদন দিয়েছি। প্রথমত, ভেনেজুয়েলা তাদের কারাগারের কয়েদিদের যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছে, আর দ্বিতীয়ত তারা মাদক পাচারে বড় ভূমিকা রাখছে। তিনি আরও বলেন, ভেনেজুয়েলা থেকে বিপুল পরিমাণ মাদক যুক্তরাষ্ট্রে ঢুকছে, বেশিরভাগই সাগর পথে আসে। তবে এবার আমরা স্থলপথেও তাদের ঠেকাবো।
ট্রাম্পের এই অবস্থান অবশ্য নতুন নয়। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালেও তিনি ভেনেজুয়েলা সরকারের বিরুদ্ধে একই রকম কঠোর অবস্থান নিয়েছিলেন। সাম্প্রতিক সময়ে দুই দেশই ক্যারিবীয় সাগরে সামরিক প্রস্তুতি জোরদার করেছে, যা নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ভেনেজুয়েলা সরকার ট্রাম্পের এই মন্তব্য সিআইএকে অনুমোদনের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে। তারা বলছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদ লঙ্ঘন করছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রশাসন এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র এসব পদক্ষেপের মূল উদ্দেশ্য হল ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের ন্যায্যতা তৈরি করা এবং দেশটির প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ নেওয়া। ব্রাজিলকে আকাশ ক্ষেপণাস্ত্র দিতে চায় ভারত, সামরিক জোটে বড় চমক। দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতি ব্রাজিলকে নিজেদের তৈরি আধুনিক ক্ষেপণাস্ত্র আকাশ দেওয়ার প্রস্তাব দিয়েছে ভারত। বুধবার 15 অক্টোবর নয়াদিল্লিতে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই প্রস্তাব দেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বৈঠকে উপস্থিত ছিলেন ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট গেরাল্ডো অ্যালকমিন এবং প্রতিরক্ষা মন্ত্রী জোসে মুকিও মন্টেইরো ফিলহো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেওয়া এক বিবৃতিতে বলা হয়, রাজনাথ সিং বৈঠকে ব্রাজিলকে আকাশ ক্ষেপণাস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছেন। আর যদিও ব্রাজিলের পক্ষ থেকে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, তবে দুই দেশ যৌথভাবে অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরি করার বিষয়ে একমত হয়েছে। বৈঠকে দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা, প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময়, অস্ত্র উৎপাদনে অংশীদারিত্ব এবং প্রযুক্তিগত সহায়তা বৃদ্ধির বিষয়েও বিস্তারিত আলোচনা হয়। আকাশ হল ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মধ্যম পাল্লার মোবাইল সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র, যা তৈরি করেছে দেশটির Defence Research and Development Organisation DRDO। ইতোমধ্যে এটি ভারতের সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। ভারতীয় সরকারের সাম্প্রতিক প্রতিরক্ষা নীতিতে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অস্ত্র রপ্তানিতে জোর দেওয়া হচ্ছে। সে উদ্যোগের অংশ হিসেবেই ব্রাজিলকে আকাশ দেওয়ার প্রস্তাব করা হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাশিয়ার তেল কিনবে না ভারত, বড় দাবি ট্রাম্পের, কে বলছে মোদী সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছেন। তার কথায়, মোদী খুব শিগগিরই রুশ তেল কেনা সম্পূর্ণ বন্ধ করবেন বলে আশ্বাস দিয়েছেন। বৃহস্পতিবার 16 অক্টোবর bbc র এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প এই প্রতিশ্রুতিকে বড় কূটনৈতিক জয় হিসেবে দেখছেন। তবে ভারতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে কিছুটা ভিন্ন বার্তা এসেছে। দেশটির সরকারি মুখপাত্র জানিয়েছেন, জ্বালানি খাতে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে এবং ভারত নিজেদের ভোক্তা স্বার্থ অগ্রাধিকারেই আমদানি নীতি পরিচালনা করবে। উল্লেখ্য, ভারত রাশিয়ার অন্যতম বড় তেল ক্রেতা। যুক্তরাষ্ট্রের ধারণা, ইউক্রেন যুদ্ধ চালানোর জন্য রাশিয়া এই তেল বিক্রির আয় ব্যবহার করছে। তাই রাশিয়ার অর্থনীতিতে চাপ তৈরি করতে ট্রাম্প প্রশাসন ভারতকে রুশ তেল কেনা থেকে বিরত রাখতে চায়। গত আগস্টে যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের উপর মোট 50% শুল্ক আরোপের ঘোষণা দেয়। এর মধ্যে 25% ছিল পারস্পরিক, আর বাকিটা ছিল রাশিয়া থেকে তেল কেনার জন্য শান্তিমূলক শুল্ক। ওভাল অফিসে বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ভারত তাৎক্ষণিকভাবে রাশিয়ার তেল আমদানি বন্ধ করতে পারবে না, তবে করবে। এই প্রক্রিয়া দ্রুতই শেষ হবে। রাশিয়ার সবচেয়ে বড় রপ্তানি পণ্য হল তেল ও গ্যাস, যার বড় ক্রেতা চীন, ভারত ও তুরস্ক।
ট্রাম্প বলেন, এখন চীনকে একই কাজ করতে হবে, রাশিয়ার তেল কেনা বন্ধ করতে। bbc আরও জানায়, ট্রাম্প প্রশাসন এখন জাপানকেও রাশিয়ার তেল ও গ্যাস আমদানি বন্ধ করতে চাপ দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ইস্যু শুধু জ্বালানি নয়, বরং আসন্ন মার্কিন নির্বাচনের দিকে ট্রাম্পের কূটনৈতিক প্রচারণার অংশ হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।